নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি ওলের ভর্তা করব। তার জন্য আমি হাফ কিলো ওল নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটো পুড়িয়ে নেব, রসুনটাও পোড়াবো, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর লেবু নিয়েছি। এবার আমি টমেটোটা ভালো করে আগুনে পুড়িয়ে নেব। টমেটো আর রসুনটা পোড়া বসিয়ে দিয়েছি, আমি ওলটা কেটে নেব, কেটে বয়েল করে নেব। এক সাইড পুড়ে গেছে, তো উল্টে দেবো আমি। রসুনটা এক সাইড হয়ে গেছে, আমার টমেটো আর রসুনটা পোড়া হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দেবো। ওলটা আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরোয়। এটা আমি ভাতে সিদ্ধ দেবো। এ দেখো, ভাতে সিদ্ধ দিয়েছি আমি। আমার ভাতটা হয়ে গেছে। ভাত থেকে আমি এই কচুগুলো সব তুলে নেব, তুলে ভাতটা ছাড়িয়ে নেব। আমি পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি, এটা ভালো করে পুড়িয়ে নেব। এবার আমি কচুটাকে ভালো করে মেখে নেব। ভাতে দিলে দেখো কত সুন্দর কচুর কালারও হয়ে যায়, খেতেও খুব টেস্ট হয়। আলাদা করে বয়েল করার থেকে এভাবে করে যদি কচুর ওল কচুর যদি ভর্তা খাওয়া যায়, দুর্দান্ত লাগে। আমি এটা ভালো করে মেখে নেব। আর এদিকে যে লঙ্কাটা পুড়েছি সেটা আমি নুন দিয়ে এটা ডলে নেবো, নাহলে এরপরে এটা নরম হয়ে যাবে। কড়াইতে আমি এক ড্রপ তেল দিয়েছি, তার ভিতরে পেঁয়াজটাকে আমি একটু সামান্য নেড়ে নেব। কেন অনেকে তো কাঁচা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে না, তাই আমি ভর্তাতে একটু পেঁয়াজটা নেড়ে নিই, সামান্য একটু নেড়ে নেব, নিয়ে তারপর আমি ভর্তাটা তৈরি করব। টমেটোটা আমি ভালো করে হাত দিয়ে পোড়া টমেটো তুলে নিলাম। এবার এখানে আমি যে পেঁয়াজটা ইয়ে করেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো সামান্যভাবে ভেজে নিয়েছি, ভাজাও ঠিক নয়, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই কারণে। আর এটা হচ্ছে পোড়া শুকনো লঙ্কাটা, এটা আমি নুন দিয়ে ভালো করে ডলে নিয়েছি, তাহলে খুব ভালো লাগে খেতে। আর যেই রসুনটা পুড়িয়েছিলাম সেটা আমি ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি ভালো করে, রসুন পোড়া। অনেকে কাঁচা রসুন দেয়। আর এখানে আমি দেব লেবুর রস। এটা আমি গন্ধরাজ লেবু দিচ্ছি, অনেকে পাতি লেবু দেয়। অ্যাকচুয়ালি পাতি লেবুতে আমাদের গ্যাস করে, তার জন্য আমরা গন্ধরাজটাই বেশি ইউজ করি। আর গন্ধরাজের একটা গন্ধও সুন্দর। এখানে নুন দেবো এক চামচ, এটা ভালো করে আমি চটকে নেব। এর ভিতরে কাঁচা লঙ্কা দেবো, কুচিয়ে রেখেছিলাম দুখানা, দানাটা সরিয়ে নিয়েছি। আর ধনে পাতা দেব।
কাঁচা সর্ষের তেল। এবার এটা মাখিয়ে নেব। দুর্দান্ত স্বাদের এই ওল ভর্তা, মানে কি নিরামিষ তো, এত টেস্ট লাগে এটা, তুমি মাছ মাংস ছেড়েও এটা খাবে, মানে এত টেস্টি হয়, দুর্দান্ত স্বাদের হয় ওল ভর্তা। আর এইভাবে যদি করে খেতে পারো তবে তো একথালা ভাত খাবে, এটা শিওর বলতে পারি আমি। দেখো আমার ওল ভর্তাটা হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে ওল ভর্তা, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। হুম, দারুণ স্বাদের হচ্ছে, দারুণ দারুণ, এত টেস্ট হয়েছে তোমাদের বোঝাতে পারবো না। গরম ভাতের সাথে এটা মারাত্মক জমে যাবে, হেভি হেভি জমে যাবে। Thank you, ধন্যবাদ।